I had 3 A stars in maths, physics and further maths, and then I got an A in chemistry.
কাদের উৎসাহ সহযোগিতা তুমি বেশি পেয়েছো?
It was a lot of people, especially my parents. My parents always provided me with the support I needed, with the space I needed, and then the teachers were there for whenever I needed help. So I had all the people around me supporting me.
আমার ছেলে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে। আমি সবার কাছে দোয়া প্রার্থী, আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই। ভবিষ্যতে ও যেটা প্ল্যান করেছে, যেটা নিয়ে পড়তে চাচ্ছে, ও যেন সেটা ভালোভাবে পড়ালেখা করতে পারে।
কোন ইউনিভার্সিটিতে যেতে চাও আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
Now I have a firm choice from Bath, but if I do want to take a chance at another university maybe, but right now Bath seems like a really good choice because it has a really good reputation.
You want to say?
Don't let the people around you hold you back or your environment. Have high ambitions and high aims and aim for the top.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি দোয়া করি যে আমার নাতি জেএসসিতেও ভালো রেজাল্ট করেছে এবং এ লেভেলেও ভালো রেজাল্ট করেছে। ও ভবিষ্যতে যাতে আরও ভালো লেখাপড়া করতে পারে এবং ওর যে মনের আশা যেটা করার সেটা যেন আল্লাহ যিনি পূরণ করে। এবং সবার কাছে আমার প্রার্থনা করি যে সবাই আপনারা দোয়া করবেন যাতে আমার নাতিটা ভবিষ্যতে বাংলাদেশের মান রাখতে পারে।
নির্জন ইসলাম পূর্ব লন্ডনের নিউহামের এনসিএস থেকে এবছর এ লেভেলে আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে। ভবিষ্যতে তার এরোস্পেস ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন রয়েছে। M A Kaiyum, DBC news, London.